বন্ধুরা, আমি মনীষ শাহীন আজ চলে আসছি ঢাকা জেলার রামপুরা থানার বনশ্রী মেরাদিয়া পাখির হাট বাজার। আর মেরাদিয়া পাখির হাট বাজারে আজকে আপনাদের পছন্দনীয় ভালোবাসা সবুজ টিয়া পাখি চলে আসছে। তো বন্ধুরা, মেরাদিয়া পাখির হাট বাজারে পাখির পাশাপাশি কবুতর চলে আসে প্রচুর পরিমাণ এবং পাখির প্রয়োজনীয় জিনিসপত্র সবকিছু এই হাটে পাওয়া যায়। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো প্রতিটা পাখির দাম কেমন যাচ্ছে এই হাটে বিস্তারিত থাকবে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, যে যেখান থেকে ভিডিও দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
আলহামদুলিল্লাহ ভাই।
হাতে কি পাখি রাখছেন?
ভাই এই যে লাভবার্ড full tame, full tame, full tame.
বাবা, টেম করা ফুল টেম। বয়স কেমন?
এটার বয়স ভাই পাঁচ চার পাঁচ চার পাঁচ মাস।
ছেলে না মেয়ে পাখি?
এটা ছেলে মেয়ে এখন বলা যাবে না, তারপরও ধরলে বোঝা যায় ও মেয়ে পাখি।
কত হলে ছেলে হবে পাখিটা?
ভাই এই পাখিটা পঁচিশশো টাকা। এরকম ট্যাম আরো আছে হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ট্যাম করা যাবে ভাই।
এগুলাকে টেম করানো যাবে সব? বাচ্চা, এই বাচ্চাগুলোর বয়স কেমন কোকাটেল?
এগুলা পঁচিশ দিন এক মাস এরকম বয়স।
কত করে চাচ্ছেন এগুলা?
এই এই একটা বাচ্চা আর এই দুইটা বাচ্চা পনেরোশো, আর বাকিগুলা যেটা নেন দুই হাজার টাকা পিস। এই দেখেন কালার দেখেন,
কয় বেলা হ্যান্ড ফিট করাবেন ইয়া?
এটা তিনবার হ্যান্ড বিট করাবে।
কত করে বিক্রি করেন?
এগুলা ভাই চার হাজার টাকা পিস।
চার হাজার পিস।
একটা পিকু বললে মোবাইল দেখাইলে পুরা ধরবে আইসা পড়ে হাতে। এই যে এই যে এই লাভবারটা, এই যে এই যে এটা পিকু বললে লাভ ইয়ে বললে হাতে চলে আসে।
আলোচনা আলোচনার সুযোগ আছে না একদম?
না, আপনার চ্যানেলের নাম বললে আলোচনার সুযোগ আছে।
একই ডায়মন্ড ডাব কত চাচ্ছেন প্লেটটা?
হ্যাঁ, ডায়মন্ড ডগ এটা বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া।
হ্যাঁ, এটাও ট্যাম, এটাও ট্যাম, হ্যাঁ এটাও ট্যাম, হ্যাঁ এটাও ট্যাম।
এটা কি সিঙ্গেল কোকাটেল? এটাও টেম। কত হলে সেল করবেন এটা?
এটা পনেরোশো টাকা হলে সেল করবো।
পনেরোশো হলে সেল করবেন। এগুলার বয়স কেমন?
এগুলা ভাই full adult, full adult.
Full adult. কত করে বিক্রি করেন এগুলা?
এগুলা ভাই, এগুলা আপনার দুইটা ফিমেল আছে পঁচিশশো করে পিস। ওই যে দুইটা কটকটা লাল যে, হ্যাঁ ওটা পঁচিশশো।
কটকটা লাল যে
আর এগুলা এই জোড়াটা তিন হাজার টাকা, এই এই জোড়াটা সাড়ে তিন হাজার টাকা।
পেয়ারটা লাভ এই পেয়ারটা এইটাও টেম, সেম দাম, ফুল টেম।
এই যে এইটাও ট্যাম ভাই, এইটাও সেম দাম, হ্যাঁ সেম দাম পঁচিশশো টাকা, একদম ফুল ট্যাম। দুই মাস, দুই মাসে বোঝে রেড আই যেটা, রেড আইটা পনেরোশো, বাকিগুলা ভাই বারোশো টাকা করে piece।
জি, Phone number location share করেন।
ভাই লোকেশন হলো আমাদের বাসাবো মাদার ট্যাগ, আর phone number zero nine two zero seven eight two five zero one.
কি অবস্থা হাটের ভাই আজকে?
আছে খুবই দুঃখজনক ভাই,
দুঃখজনক। এখানে কি কি পাখি আছে? সবগুলো কি টেম পাখি নাকি ভাই?
সবগুলাই টেম, সব টেম।
এভাবে সাইডে রাখছেন পাখিগুলা।
জি,
এটা কি ভাই গ্রিন চেক কোন ছেলে না মেয়ে পাখি?
গ্রিন চিক মেয়ে পাখি, বয়স হলো আপনাদের এগারো মাস।
মেয়ে পাখি। বয়স কেমন? কত হলে সেল করবেন?
এটা সাড়ে চার হাজার টাকা।
কোকাটেল কি রং দিলেন নি ভাই? কোকাটেলে
না না, হ্যাঁ এটু রং করা।
রং করা মার্ক করছেন।
জি জি,
কত হলে সেল করবেন পাখিটা?
এটা তিন হাজার টাকা।
বাসা কি ভাই ছেড়ে দেওয়া পালতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, অলওয়েজ।
এটা কি ভাই সানকুনুর?
হ্যাঁ, স্নান করি। হ্যালো, এটা হলো আপনার যে তেরো মাস,
সানকুনুর বয়স কেমন? তেরো মাস। ডিএনএ করে না ডিএনএ ছাড়া?
এটা তেরো মাস, কিন্তু আপনার দাম চাইছি তেরো হাজার, বয়সে বয়সে মিল।
তেরো হাজার, এক হাজার করে প্রতি বয়সে।
জি,
কমায় না ভাই? আলোচনার সুযোগ করা যাবে না এটাতে তাহলে।
কোনটা? হ্যাঁ, একশো পার্সেন্ট।
আর এটা কি ইয়েলো ringneck?
এটা হলো টিয়া, ইয়েলো টিয়া, চার মাস বয়স।
চার মাস বয়স, সুপার টেম।
জি, চার মাস বয়স, সুপার টেম। জি জি, একশো পার্সেন্ট।
কথা বলে বাকি
এটা শুধু মিঠু বলে।
শুধু মিঠু বলে।
এটা আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি, অবশ্যই।
আলোচনা করতে পারবে। লাভ কি পেয়ার ভাই?
লাভবার্ড পেয়ার, লাভবার্ড পেয়ারটা চার হাজার টাকা।
কত চাচ্ছেন পেয়ারটা?
এগুলা কি বাচ্চা কোকা চালের?
জি,
বয়স কেমন এগুলার?
এগুলো আসলে জিরো।
কত করে চাচ্ছেন এগুলা?
এক হাজার, বারোশো, এক হাজার, পনেরোশো।
বাজিগারের বাচ্চা
আজকের বাচ্চা দুইশো করে।
দুইশো দুইশো করে?
হ্যাঁ
একশো আশি করে হয় না ভাই?
দিলাম একশো আশি দাম দিলাম।
একশো আশি। ভাই সানের বয়স কেমন?
সানকোনোর ভাই বত্রিশ, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা?
জি, থার্টি টু, একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট আছে।
ডিএনএ কাজ আছে না ডিএনএ কাজ ছাড়া? একশো পার্সেন্ট ডিএনএ কাজ সহ। এ কি টেম পাখি নাকি?
এটা টেম না, নন টেম
নন টেম। জোড়া আছে না সিঙ্গেল?
না, দুইটাই ছেলে,
দুইটাই ছেলে। ডাবল রেক ফ্যাক্টর না সিঙ্গেল রেক ফ্যাক্টর ভাই?
একটা ডাবল একটা সিঙ্গেল। গ্রিন পাইনাপেলটা ডাবল আর গ্রিন চিকটা সিঙ্গেল।
কত করে বিক্রি করেন এগুলো?
তিন হাজার করে পিস।
যে যে লোক এখান থেকে তিন হাজার।
তিন হাজার।
ইউলো রিং একটা ছেলে নামে মেল।
মেল ছেলে, বয়স হলো আপনার সাত মাস, নন টেম।
বয়স কেমন? টেম না নন টেম ভাই? টেম পাখি তো।
জি,
হ্যাঁ, কত হলে বিক্রি করবেন?
বাইশ হাজার টাকা
বাইশ হাজার টাকা। ভাই কোকাটেল কি জোড়া?
ককাটেল জোড়া,
কত চাচ্ছেন এই জোড়াটা?
এ মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো। এখানে সুন্দর কিছু কোকাটেল বাকি আছে, এগুলা
এখানে বিপাইট, বিপাইট, বিপাইট এক পেয়ার, বিপাইটটা সাত হাজার টাকা।
কত চাচ্ছেন বিভাইজের পেয়ারটা? আর এটা
আর ক্রিম ফেজেরটা, ক্রিম ফেজের বিপাইটটা লাগে এলবিনোটা জোড়া, এই জোড়াটা হলে আট হাজার টাকা।
বাজার বয়স কেমন?
লাভবার্ড হলে রানিং ভাই, বাচ্চা নাই, সবই ডিম বাচ্চা করা রাখা।
সবই ডিম বাচ্চা করা, গ্যারান্টি সহকারে দিবেন?
জি, গ্যারান্টি সহকারে।
কত করে সেল করেন এগুলা?
এটা হলে আপনার পঁয়ত্রিশশো করে দিচ্ছি স্যার।
যেই জোড়াই নোক এখান থেকে পঁয়ত্রিশশো,
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা। যান বত্রিশশো করে দিলাম।
বত্রিশশো করে দিচ্ছেন। বাজিগার গুলি
বাজিগার গুলো সাড়ে পাঁচশো টাকা জোড়া, সাড়ে পাঁচশো না একদম।
সাড়ে পাঁচশো টাকা, একদম আলোচনার সুযোগ আছে। একই জোড়া নিচে ভাই?
হ্যাঁ, এটাও বাচ্চা করা ভাই, একবার বাচ্চা করছে।
কত চাচ্ছেন এই ব্যাগটা? একবার বাচ্চা করা চার হাজার দুইশো।
এটা চার হাজার দুইশো টাকা। জি,
ভাইয়া সুন্দর কিছু জামা বাকি আছে, বয়স কেমন এগুলার?
জাবা পাখির কিন্তু দাম কম ভাই, চোদ্দশো টাকা ভাই।
বয়স কেমন এগুলার?
বয়স হলে আপনার রানিং দেড় বছর প্লাস।
দেড় বছর প্লাস।
জি, এটা তেরোশো টাকা।
কত মাত্র? তেরোশো টাকা করে অফারে।
যা অফারে তেরোশো। জি, ব্লু আইস কোনোর এটা টেম করা, দুইটা টেম।
দুটাই টেম
কেউ নিতে চাইলে আপনার বিশ হাজার টাকা দুটোটা।
বিশ হাজার। বেশি হয়ে যাবে ভাই, একটু কমান।
একটু কমাইলে ভাই সুপার টেম তো একদম পুরো আদর দিলে মনে করে মরে গেছে।
সুপার টেম, তারপর একটু কমাই দেন দর্শকদের, বাসা ছেড়ে দিয়ে রাখতে পারবে, তারপর আলোচনা করে নিতে পারবে দর্শক।
জি ইনশাল্লাহ। আপনি চাইলে কিন্তু আমি আপনার দর্শকদের ধরেও দেখাইতে পারি, দেখামো।
ছেড়ে দিয়ে রাখতে পারবে তো পাখি।
জি,
ভাইয়া লাভ বাজগুলোর বয়স কেমন?
লাভবার্ড গুলো হলো রানিং,
রানিং। কত করে চাচ্ছেন এগুলা?
আরে দুই পেয়ার।
দুই পেয়ার কত করে চাচ্ছেন এগুলা?
ব্লু পেয়ারটা চাচ্ছি আপনার সাড়ে পাঁচ হাজার টাকা, আর গ্রিন অফলাইনটা চাইছি পঁয়ত্রিশশো টাকা।
আলোচনা করতে পারবে তো?
সব সময় আলোচনা করতে পারবে ইনশাল্লাহ থাকবে।
অস্থির পাখি সেলের নাম্বার স্পেশালি ডিসকাউন্ট থাকবে পাখিতে। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
মেরাদিয়া থেকে যদি কেউ ফোন করে, এই মেরাদিয়া বনশ্রী এদিক থেকে তার ডেলিভারি ফ্রি।
Delivery free.
জি, আগামী বুধবার পর্যন্ত। স্থির পাখির জন্য এটা discount. Zero one eight two double three zero two nine seven three. Location পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার। সারা বাংলাদেশ ডেলিভারি।
কি কি কালেকশন আছে এখানে আজকে?
কিছু লাভ বার্ড আর কিছু বাজিগার নিয়ে আসছিলাম।
লাভ বাটি এগুলোর বয়স কেমন?
লাভ বার্ড এটা হলো মাস্টার পেয়ার, দুইটাই স্পেসটা রেড মাস্টার পেয়ার আর লটিনো রেড মাস্টার পেয়ার। আর এইগুলো আছে ফুল অ্যাডাল্ট, জোড়া দিলে জোড়া নিবে।
এখানে কোন পেয়ারের দাম কেমন চাচ্ছেন?
এই জোড়াটা নিলে একদম চার হাজার, এই জোড়াটা একদম সাড়ে তিন হাজার।
আর এখানে
এখানে পনেরোশো টাকা পিস, যার মেয়ে লাগবে মেয়ে নিব, ছেলে লাগবে ছেলে নিব।
বাজিগারের বয়স কেমন?
এখানে রানিং পেয়ার মানে পাঁচটাই ফিমেল, মেল নাই।
ফিমেল।
হ্যাঁ, ফিমেল ওই যে এইগুলো গুলো চারশো টাকা, আর ওইগুলো হলো সাড়ে তিনশো টাকা।
কত করে বিক্রি করে এগুলা? জাপানিজ কি জোড়া আছে?
জাপানিজ জোড়া আছে আপনার এই যে পাইকের সাথে হোয়াইট,
কত চাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা চাচ্ছি দু হাজার টাকা, আর এই মেলটা চাচ্ছি এক হাজার টাকা।
এটা কি জোড়া জাপানিজের?
এখানে জাপানিজের জোড়া, একটা রেড চোখ একটা নন রেড।
কত চাচ্ছেন এই জোড়াটা?
এই জোড়াটা চাচ্ছি একদম পঁচিশশো টাকা। এখানে পেয়ারটা হলো, একটা হলো কিমিনো, একটা হলো লটিনো, এটা দুইটাই রেড।
দুটোই রেট।
হ্যাঁ, এই জোড়াটা পাঁচ হাজার।
কত চাচ্ছেন এটা?
কোকাটেলে ওখানে দুইটা মেল একটা ফিমেল আছে, একটা জোড়া একটা সিঙ্গেল মেল।
কত চাচ্ছেন?
এই জোড়াটা নিলে কেউ পঁচিশশো টাকা।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one seven four one five zero six seven eight zero, location Rampura Hajipara.
আপনি ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। এখানে কি সুন্দর একটা বাজিগারের পেয়ার দেখতেছি,
একটা বাজিগরের এটা তিন মাস বয়স।
তিন মাস বয়স।
হ্যাঁ,
কত হলে সেল করবেন এই পেয়ারটা?
এই জোড়াটা মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
বড় সাইজের পাখি, আরো বড় হবে।
আরো বড় হবে।
হ্যাঁ,
কোকাটেল কি জোড়া নিছে?
এটা জোড়া ছেলে মেয়ে।
ছেলে মেয়ে।
হ্যাঁ, এই জোড়াটা তিন হাজার টাকা।
কত চাচ্ছেন পেয়ারটা? বাজিগার গুলা
আর বাজে এগুলো পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া চাচ্ছেন। এখানে সুন্দর সুন্দর কিছু বাজিগার পাখি আছে, এগুলো চারশো করে জোড়া।
না, নিচের নিচের এগুলো চারশো টাকা জোড়া। হুম, আর এই প্যাডটা রানিং ডিম বাচ্চা করা, এটা ছয়শো টাকা।
এই পেয়ারটার বয়স কেমন? কত হলে বিক্রি করবেন?
মেয়ে মেয়ে একশো পার্সেন্ট মেয়ে, একশো পার্সেন্ট।
এখানে নিচে সুন্দর সুন্দর বাজিগার আছে লটি সহকারে,
লটিনো জোড়াটা আটশো টাকা, আর ক্লাসিক গুলো ছয়শো টাকা, আর বাচ্চাগুলো চারশো টাকা করে।
বাচ্চাগুলো চারশো করে জোড়া। এখানে সুন্দর সুন্দর কোকাটেল পাখি আছে, বয়স কেমন এগুলার?
এগুলো সবই দেড় বছর দুই বছর রানিং পাখি।
কত করে সেল করতেছেন এগুলা?
এই ফোন জোড়াটা আছে, এটা পঁয়ত্রিশশো টাকা। আর ওই যে যেটা লোটেন আছে সাদা, ওই জোড়াটা আপনার চার হাজার টাকা।
জি
আর গেরেগুলো পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা পিস।
হোয়াইট পেস আছে, ইয়েলো পেস আছে, যেটা লাগে এক পিস পনেরোশো টাকা।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Mobile number zero one seven three six five seven five six double zero, Mirpur বারো, কাশি ধবলক।
কি অবস্থা হাজার আজকে?
এই তো বিক্রি তো শেষ পর্যায়ে।
এখানে কি লাভবার্ড?
লাভবাট
বয়স কেমন এগুলার?
এটা রানিং ভাই।
রানিং।
হ্যাঁ, চার হাজার।
কত করে চাচ্ছেন জোড়া?
ক্লাসিক কত করে চাচ্ছেন এগুলা? ক্লাসিকটা
এটি সাতশো টাকা জোড়া।
সাতশো করে জোড়া চাচ্ছেন।
হ্যাঁ, এটা সিঙ্গেল জোড়া ছিল, বেচ চালাইছি।
ওটা কি সিঙ্গেল না জোড়া আছে এখানে? জোড়া ছিল বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ,
এটা কত হলে বিক্রি করবেন এখন?
এটা দুই হাজার নর।
নর।
হ্যাঁ,
এগুলা কি সবুজ টিয়া পাখি?
সবুজ টিয়া পাখি।
বয়স কেমন এগুলার?
এটা তিন মাসের বাচ্চা।
তিন মাসের বাচ্চা।
হ্যাঁ,
কত করে চাচ্ছেন এগুলা?
এটি পাঁচ হাজার টাকা জোড়া।
এগুলা কি কথা শেখানো যাবে?
হ্যাঁ, কথা শেখানো যাবে।
এখানে কি জোড়া আছে লাভবার্ড?
হ্যাঁ, দুই জোড়া এখানে, সব রানিং।
বয়স কেমন এগুলার? সব রানিং।
জি,
কত করে চাচ্ছেন এগুলা?
জোড়া হইলো আপনার সাড়ে তিন হাজার টাকা করে।
আলোচনার সুযোগ আছে?
হ্যাঁ, একটু সুযোগ আছে।
এখানেও কি জোড়া আছে?
হ্যাঁ, জোড়া।
এগুলা কত করে চাচ্ছেন?
ওই হলুদ মাথা দুইটা হইলো চার হাজার,
আর এটা
আর ওই জোড়া হইলো পঁয়ত্রিশশো।
লটিনো পেয়ারের বয়স কেমন?
এটা রানিং।
কত হলে সেল করবেন
এটা আপনার চার হাজার টাকা হইলে।
এই জোড়াটা?
এটি আপনার পঁয়ত্রিশশো করে জোড়া।
এখানে পঁয়ত্রিশশো করে জোড়া, যেটাই নেবে এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ জি।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ও লোকেশন মিরপুর, ফোন নাম্বার হইলো zero one eight seven nine double nine zero nine zero one.
আচ্ছা আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। লেট করে আসছেন হাটে?
এই যে ভাই আসলাম। এই
তা হাতে কি টেম পাখি?
ভাই টেম, টেম বলতে সুপার টেম বলতে বেবি এখনো হ্যান্ড ফিড ভাই লাগে, লাগে তিন বেলাই লাগে, আমি তিন বেলাই করি, বডিটা ঠিক থাকে ভাই।
সুপার টেম? এখনো বেবি। হ্যান্ড ফিট না সেলফি ভাই? কয় বেলা? তিন বেলাই লাগে। কত হলে সেল করবেন?
আঠারোশো টাকা, একটু কমানো যাবে সামান্য
একদম আলোচনার সুযোগ আছে, একটু কমানো যাবে। আর এখানে এগুলা বয়স কেমন?
ভাই। এগুলো রানিং ভাই, দুই পেয়ার। হ্যাঁ দুই পেয়ার চার হাজার করে।
রানিং দুই পেয়ারই। কত করে সেল করবেন এগুলা? আলোচনার সুযোগ আছে।
শুধু দেওয়া যায় না, লটিনো তো দুইটা আর এক দুইটা পাইট লটিনো, তাও কমাই দেবো তাও আপনার
ডায়মন্ড ডাব বয়স কেমন?
বারোশো টাকা ভাই, পুরো running pair, Running pair.
Running pair. Lovebird কি দুইটাই পেয়ার এখানে?
লাভবার দুইটাই, না না সরি ভাই দুইটাই পেয়ার না, ব্লুটা পেয়ার আর দুইটা ফিমেল।
ওই দুইটা ফিমেল।
হ্যাঁ পেয়ারটা চাইতেছি হলো চার হাজার পাঁচশো, আর সিঙ্গেল ফিমেল গুলো আঠারোশো টাকা পিস।
পেয়ারটা কত চাচ্ছেন? আর সিঙ্গেল দুইটা? আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে
এখানে বাজিগারের বয়স কেমন?
ভাই। সব রানিং, একটা বাচ্চা নেই
সব রানিং। কত করে চাচ্ছেন এগুলা?
ভাই। নর্মাল যেগুলা নর্মাল ওগুলো তিনশো টাকা করে রাখবে, যেগুলো নর্মাল, ঠিক আছে।
জি,
আর হচ্ছে আপনি পাইট হাই মিউটেশনের পাখি আছে কিন্তু এখানে, ঠিক আছে। কিছু বাংলিশ পাখি আছে, ওগুলো পাঁচশো টাকা পিস। আর পাইট গুলো নিলে ওই যে আপনার মার্ক করে পাখি মার্ক করে খালি আমার ছবি দিলে আমি দাম বলে দেবো, ঠিক আছে।
পাঁচগুলা কত করে সেল করেন?
পাইট তো ভাই এক এক দামের এক একটা আছে, তাও এক হাজার টাকা পিস বলে দিলাম এবার আছে এক হাজার টাকা।
এক হাজার টাকা। লটিনো গুলা
লটিনো গুলো চারশো টাকা পিস ভাই, একদম ফিক্স।
চারশো।
হ্যাঁ
আলোচনা করতে পারবে একটু।
এটা আলোচনা করতে পারবো তাও।
এই তিনটাই টাইম ভাই,
তিন হাজার টেম ভাই, এটা কিন্তু বড় পাখি মোটামুটি।
বড় পাখি মোটামুটি।
হ্যাঁ এই দেখেন লক কিন্তু নাই, আয় লক আছে ভাই?
ছেলে না, লক নাই। ছেলে দামে ভাই?
এটা ভাই ছেলে, এক মিনিট, ছেলে, এটা ছেলে।
এটা ছেলে পাখি,
হ্যাঁ সুপার টেম ভাই, সুপার টেম, লক নাই তাও সুপার টেম।
সুপার টেম, সেলফিট তো তাই না?
বয়স ভাই চার মাস, চার মাস।
চার মাস বয়স। কত করে সেল করেন এগুলো?
এগুলা ভাই বেশি না, তিন হাজার।
তিন হাজার।
হ্যাঁ সুপার টেম।
আলোচনা করতে পারবে ভাই?
আলোচনা ভাই একদম সীমিত, একদম সীমিত।
একদম সীমিত। সবগুলাই সেম দাম।
হ্যাঁ সেম দাম।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ফোন নাম্বার হলো আপনার zero one six one three four five four one zero eight, location Kamalapur stadium.
আসসালাম, ধন্যবাদ ভাই।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে হাটের কি অবস্থা কাকা?
আছে, প্রচুর রোদ পড়ছে, গরম।
আজকে বেশি গরম পড়ছে।
যে
এখানে কি কি কালেকশন আছে আপনার কাছে?
কোকাটেল আছে, ডায়মন্ড ঘুঘু আছে, লাভবার্ড আছে, বাজিগার আছে।
ওখানে নাকি জোড়া?
হ্যাঁ, কোকাটেলটা জোড়া,
কত চাচ্ছেন এই জোড়াটা?
কোকাটেলের জোড়াটা চার হাজার টাকা।
চার হাজার। ডায়মন্ড ডাবের বয়স কেমন?
এগুলো অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা।
কত করে বিক্রি করবেন?
ওগুলো এক হাজার টাকা করে।
বাজিকারের বয়স কেমন?
ওগুলি বাচ্চা নিউ অ্যাডাল্ট, ওগুলি হলো চারশো টাকা বাচ্চা, পাঁচশো টাকা করে নিউ অ্যাডাল্ট। ওগুলি
লাভ বাকি জোড়া আছে এখানে?
লাভবার্ড এইটা আর এটা জোড়া, এই দুটা সিঙ্গেল। ওই এগুলি চারটাই অ্যাডাল্ট, চারটাই অ্যাডাল্ট।
বয়স কেমন এগুলো?
এই জোড়াটা হলো আপনার চার হাজার টাকা, আর এইটা দু হাজার টাকা পিস, এটা পনেরোশো টাকা পিস।
আলোচনার সুযোগ আছে?
জি,
এই বাজিকারের বয়স কেমন?
বাজিগারগুলি সব রানিং, ডিম বাচ্চা করা।
কত হলে সেল করবেন?
এখানে আটশো টাকা আছে, সাতশো টাকা আছে জোড়া।
হাড়ির ভিতরে কি আছে?
একদম পুরো সেট আপ, ছয়টা বাচ্চা সহ এক জোড়া, ছয়টা বাচ্চা সহ।
পুরো সেট আপ, ছয়টা বাচ্চা সহ। কত হলে সেল করবেন এটা?
এটা দু হাজার টাকা চাচ্ছি।
দুই হাজার টাকা চাচ্ছেন, আলোচনা করতে পারবে।
জি জি।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number zero one seven one two double zero one six four nine, location Mirpur Kalshi.
এখানে কি এগুলা ট্যাম পাখি নাকি?
জি ভাইয়া, টেম পাখি।
বয়স কেমন ট্যাম পাখির?
ভাই এগুলার বয়স সাত মাস, ওটার বয়স এক বছর।
ছেলে না মেয়ে পাখি?
ছেলে ভাইয়া।
ছেলে পাখি। কত করে চাচ্ছেন এগুলা?
ওরা পঁয়ত্রিশশো আর এটা চাচ্ছি পঁচিশশো।
একদম আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। ছিল এখন আরো ছিল, আপনাকে চ্যানেলের মাধ্যমে ইনশাল্লাহ বিক্রি করছি।
প্রচুর বেবির কালেকশন ভাইয়ের কাছে এখানে। কোকাটেল গুলোর বয়স কেমন ভাই?
কোকারেল ভাই এগুলার বয়স হচ্ছে আপনার পঁচিশ দিন তিরিশ দিন এরকম।
অফার থাকবে এগুলোতে আজকে?
বারোশো টাকা, তেরোশো টাকা পিস একদম।
তেরোশো,
পনেরো আছে একদম ছাব্বিশশো। হ্যাঁ, লাভবার আছে, কোনো দামাদামি নাই, একদম বারোশো টাকা পিস।
একদম ছাব্বিশশো।
বাজিগার তিনশো টাকা পিস।
তিনশো টাকাতে কমানো যায় না বাজিকার ভাই একটু?
আড়াইশো টাকা যান, ফিক্স আড়াইশো
ফিক্স আড়াইশো, জোড়া আড়াইশো, পিস আড়াইশো।
পিস পিস।
ভাই এখানে সুন্দর কিছু কোকাটেল আছে, এগুলো কি সিঙ্গেল?
ভাই লুটিনো পেয়ারটা নিজে নিজে খায়, এই পেয়ারটা পড়বে একদম পঁয়ত্রিশশো।
আর এলবিনোটা
অ্যালবিনোটা সেল হয়ে গেছে ভাইয়া।
সেল হয়ে গেছে। বাজিকার দুইটা
বাজিগার দুইটা তিনশো টাকা।
তিনশো টাকা, কমানো যায় না একটু?
জি, একদম ভাই
একদম। এই জোড়াগুলো বাজিগারের
জোড়া ছয়শো
ছয়শো। এটা কি জোড়া আছে ভাই?
জোড়া আছে।
কত যাচ্ছেন এই জোড়াটা?
এই জোড়াটা একদম সাড়ে চার হাজার না পঁয়ত্রিশশো রাখবো একদম।
পঁয়ত্রিশশো। লাভ বাজার পেয়ারটা,
লাভবারের পেয়ারটা চার হাজার।
এই পেয়ারটার বয়স কোন ভাই?
এই পেয়ারটা ভাই সেমি অ্যাডাল্ট, এই জোড়াটা কোনো দামাদামির সুযোগ নাই, একদম তিন হাজার।
এখানে কিছু কোকাটেল পাখি আছে, এগুলোর বয়স কেমন?
এগুলা ফুল রানিং ভাই। অ্যালবিনো জোড়া পড়বো সাত হাজার, বাদ বাকি যা আছে তিন হাজার জোড়া, তিন হাজার।
বাদ বাকি যা আছে কত? একদম না আলোচনার সুযোগ আছে এখানে।
সামথিং আলোচনার সুযোগ আছে।
এটা কি জোড়া নিছে?
জি জি।
কত চাচ্ছেন এই জোড়াটা?
এই জোড়াটা পঁয়ত্রিশশো।
এগুলা কি ফ্রিজ পাখি নিয়ে আসলেন নাকি আপনি ভাই?
একটা লং টেল একটা ফিঞ্চ, ঠিক আছে।
কত চাচ্ছেন এটা?
জি ভাইয়া, দুইটা নিলে কোনো দামাদামি নাই, একদম সতেরোশো টাকা।
কত চাচ্ছেন? সুন্দর এক জোড়া লাভ ভাই, কোন দিকে শুনেছে ভাই?
এটা ভাইলট ভাই, ভাইলট কিন্তু এত এটা খামারে থাকে ভাই, আমি হাড়ে নিয়ে এসেছি।
ভায়োলেট। কত চাচ্ছেন? আপনার হাতে নিয়ে আসছেন, কত হলে সেল করবেন এটা?
একদম ছয় হাজার। বাজিগার লুটিনো পড়বে এক হাজার, ক্লাসিক পড়বে আটশো।
লটিনো বাজিগার? আমরা ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number zero one seven eight seven four six five double eight nine, location Mirpur এগারো।
ধন্যবাদ ভাই।